ঈদ উপলক্ষে শুরু হলো বিআরটিসির ঈদ স্পেশাল বাস সার্ভিস। ঈদুল আজহা উপলক্ষে মঙ্গলবার তিন জুন থেকে শুরু হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসির বাসের ঈদ স্পেশাল সার্ভিস। চলবে আগামী চোদ্দই জুন পর্যন্ত। এবারের ঈদযাত্রায় নিয়মিত বাস রুটের বাইরে প্রায় ছয়শো পঞ্চাশটি বাস ঈদ স্পেশাল সার্ভিস চলাচল করবে। গত চব্বিশ মে থেকে বিআরটিসির সংশ্লিষ্ট ডিপো থেকে অগ্রিম টিকিট বিক্রয় শুরু হয়েছে। সোমবার দুই জুন রাজধানীর মতিঝিলের বিআরটিসির প্রধান কার্যালয়ে সম্মেলন কক্ষে এক সভায় এই সিদ্ধান্ত জানানো হয়। বিআরটিসির নতুন চেয়ারম্যান আব্দুল লতিফ মোল্লা সভার সভাপতিত্ব করেন। সভায় বিআরটিসির চেয়ারম্যান জানান, সারা দেশে ঘরমুখো মানুষের সহজ, সাশ্রয়ী ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে প্রতি বছর ন্যায় এবারও আগামী তিন জুন থেকে বিআরটিসির ঈদ স্পেশাল সার্ভিস চলাচল করবে। গাড়ি নির্ধারিত সময় ছেড়ে যাবে, গাড়িতে অতিরিক্ত যাত্রী পরিবহন করা যাবে না এবং বিআরটি এর নির্ধারিত ভাড়ার বেশি নেওয়া যাবে না।